নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ফের চুরির ঘটনা রানীগঞ্জে। এবার সি সিআরপিএফ এর জওয়ানের বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে বলে অভিযোগ। অথচ বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরায় কোনো কিছু ধরা পড়েনি। ঘটনা রানীগঞ্জের ঝাঁটিডাঙ্গা এলাকার।
ফের রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটল রানীগঞ্জের ঝাঁটিডাঙ্গা এলাকায়। সিআরপিএফ জওয়ান শোয়েব ইমতিয়াজ হোসেনের ফাঁকা বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে বলে অভিযোগ। অথচ বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরায় কোনো কিছুই ধরা পড়েনি। মোবাইল অ্যাপের মাধ্যমে মনিটর করার সময়ও দেখা যায়নি কোনো সন্দেহজনক ছবি। রহস্যময় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। রানীগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে কিভাবে এবং কারা এই চুরির ঘটনা ঘটালো তা এখনো অজানা।
আমার জামাইবাবু আহ, ক্যামেরাতে সার্চ করছিল, করতে করতে রাত্রে একটার পর থেকে ক্যামেরার কোনো ফুটেজ দেখতে পাই না সিসিটিভিতে।
কোথায় ছিলেন আপনি জামাইবাবু?
আমার জামাইবাবু আহ, গেছে, আহ, দিল্লি গেছে, আজমের শরীফ গেছে, আজমের শরীফে আহ, দরগা গেছে। তো ও ক্যামেরাতে, সিসিটিভি ক্যামেরাতে ওয়াচ করছিল, ওয়াচ করতে করতে দেখে একটার পর থেকে আর কোনো, একটা দিনের পর থেকে কোনো ফুটেজ নেই এবং সেখানে বুঝতে পারে যে চুরি হয়েছে, বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটেছে। এবং আমাকে স- আমাকে সকালবেলায় ফোন করে। আমি সকালে এসে দেখি যে সব তালা ভাঙা, পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে আছে এবং ন- আহ, নগদ সতেরো হাজার টাকা, চার ভরি মতো সোনা গেছে এবং হ্যাঁ, চার পাঁচ ভরি মতো সোনা গেছে এবং রূপোর কিছু আরও জিনিস ছিল সেগুলোও গেছে এবং অ্যান্ড্রয়েড মোবাইল দুটো গেছে স্যামসাংয়ের, হ্যাঁ, আর দুটো কিপ্যাড ফোন গেছে।
চার পাঁচ ভরি, দুটো কিপ্যাড,
আরও ঘরে অন্যান্য আরও কিছু কিছু জিনিস ছিল ছোট ছোট গেছে, ছোট বড় মিলিয়ে অনেক কিছুই গেছে এবং অনেক ক্ষতিও করে দিয়ে চলে গেছে।
আরো অনেক জিনিস এখন তো বুঝতে পারছি না কোনটা কি গেছে।
লকগুলো সব ভেঙে দিয়ে গেছে, ক্যামেরাগুলো ভেঙে দিয়ে গেছে।
জানা গেছে, বাড়ির মালিক শোয়েব বর্তমানে তার পরিবারের সঙ্গে দিল্লিতে রয়েছেন। বাড়িটি দিন ধরে বন্ধ অবস্থায় ছিল, তবে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল এবং শোয়েব নিজেই তার মোবাইল ফোনের মাধ্যমে সিসিটিভি ফুটেজ মনিটরিং করত। গত রাতে তিনি ফুটেজ দেখতে গিয়ে কোনো অস্বাভাবিক দৃশ্য দেখতে পাননি বলেই জানিয়েছেন। তবুও বাড়ির মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। সিআরপিএফ জওয়ান শোয়েব ইমতিয়াজ হোসেন আশাবাদী এই চুরির ঘটনা দ্রুত কিনারা করবে রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
মর্মান্তিক ঘটনা মালদায়। শুক্রবার মালদার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধপোড়া মৃতদেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী।
মালদায় ঘটল মর্মান্তিক বীভৎস ঘটনা। ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আত পোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে। শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুর এলাকার বিডিও অফিসের পেছনের আমবাগান এলাকায়। জানা গেছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের বেশিরভাগ অংশই পুড়ে ছাই হয়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। এই বীভৎস ঘটনার কথা জানাজানি হতে এলাকার ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়।
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি, ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ আতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পরে ঘটনা তদন্ত শুরু করে। স্থানীয়দের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার। তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে আগুন ধরিয়ে দিয়েছে। তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন, দেহটি মহিলার না কোনো পুরুষের সেই ব্যাপারে তারা এখনো নিশ্চিত নয়। ময়না তদন্তের পরই সঠিক তথ্য সামনে আসবে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
মাদক মুক্ত করতে আবারও অভিযান এসএসবির। এবার নকশালবাড়ির রথখোলা মোড়ের সামনে গ্রেপ্তার এক মাদক পাচারকারী। ধৃত সানিভাল শেখ মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা।
মাদক মুক্ত করতে ফের অভিযান এসএসবি। নকশালবাড়ির রথখোলা মোড়ে হাত বদলের আগে গ্রেফতার এক মাদক পাচারকারী। তার কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো পাঁচ গ্রাম মরফিন। ধৃত সানিভাল শেখ মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা। এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা নকশালবাড়ির রথখোলা মোড়ে এশিয়ান হাইওয়েতে টহলদারির সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে দুশো পাঁচ গ্রাম মরফিন উদ্ধার করে এসএসবি। এসএসবি সূত্রে জানা গিয়েছে, ধৃত মালদা থেকে মরফিন নিয়ে হাত বদলের জন্য নকশালবাড়ির রথখোলা মোড়ে প্রতীক্ষালয়ে অপেক্ষা করছিল। পরে আটক ব্যক্তিকে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।